আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে ঢাকা এক্সপ্রেস থেকে একটা নতুন ডিনার সেটের ভিডিও নিয়ে আসলাম, যেটা নাকি মুন্নু সিরামিক্সের হবে এবং বত্রিশ পিস। এটা হবে বত্রিশ পিসের খুব সুন্দর একটা রাজকীয় ডিনার সেট ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন ভিডিওর ভিতরে। এই বত্রিশ পিসের ভিতরে আপনার কি কি থাকতেছে আমি দেখা দিচ্ছি। এরকম ছয়টা থাকবে হচ্ছে ফুল প্লেট, ছয়টা থাকবে হাফ প্লেট, আর একটা হচ্ছে আপনার গিয়ে রাইস ডিশ, বড় চোদ্দ ইঞ্চি একটা রাইস ডিশ পেয়ে যাবেন এবং একটা কারি ডিশ পেয়ে যাবেন কারি দেওয়ার জন্য। হ্যাঁ, কারি দেওয়ার জন্য ডিশটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা ডিশ। হ্যাঁ, আর মিডিয়াম যে বাটিটা আছে যেটাতে আপনারা স্যুপ খাবেন বা ফিন্নি পাই যেটাই খান, হ্যাঁ এরকম একটা বাটি দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ডিজাইন করা, আপনারা দেখতেই পারতেছেন। এরকম ডিপ বাটি থাকবে আরো ছয়টা। হ্যাঁ, আর আমাদের এই আকর্ষণীয় যেটা আমরা হচ্ছে ক্যাপাচিনো কফি যেরকম কাপে খাওয়া হয় এরকম ধরনের ছয়টা কাপ এবং ছয়টা পিস পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়া হাফ প্লেট মানে হচ্ছে নাস্তার প্লেট পেয়ে যাবেন হচ্ছে আপনারা ছয়টা। এই হচ্ছে আপনাদের বত্রিশ পিসের ডিনার সেট। অনেকেই দেখবেন এই ডিনার সেটের ভিতরে ছোটখাটো চামচ টামচ স্ট্যান্ড দিয়ে দিয়ে এটার অনেক বড় বানায় দেয়, কিন্তু ভিউয়ার্স আসলেই মূলত যে ডিনার সেটগুলো হয় এটা হয় হচ্ছে বত্রিশ পিস, ছত্রিশ পিস, বাউন্ন পিস। আমাদের হাতে যে ডিনার সেটটা দেখতেছেন এটা শুধু বত্রিশ পিসের একটা ডিনার সেট, যেটা কি মুন্নু সিরামিক্স, হ্যাঁ বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড মুন্নু সিরামিক্স এই কোম্পানির হবে। এটা মাইক্রোওভেন, ডিশওয়াশার সব কিছুতে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে যে পিনটা আছে, অনেকে ভাবেন যে পিনটা উঠে যাবে, এটা দেখেন পিনটা উঠে যায় কিনা। দেখেন আমি চাকু দিয়ে ঘষতেছি, এটা ধারালো একটা চাকু, এই চাকু দিয়ে ঘষা হচ্ছে দেখেন ভিউয়ার্স, কিন্তু এই পিনটার বিন্দু মাত্র এরকম হ্যাঁ কিছু হয় নাই। এই পিনটার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনাকে পাঁচ বছরের গ্যারান্টি। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমি হাতে নিয়ে একটা রাইস প্লেট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার দশ ইঞ্চি একটা রাইস প্লেট, বেশ বড় সড়ো একটা রাইস প্লেট। হ্যাঁ, বেশ বড় সড়ো একটা রাইস প্লেট, এরকম রাইস প্লেট থাকবে হচ্ছে আপনার গিয়ে ছয় পিস। তারপর হচ্ছে এরকম যে নাস্তা আছে, হ্যাঁ এরকম নাস্তার প্লেট থাকবে হচ্ছে আপনার ছয় পিস। হ্যাঁ, আর হচ্ছে এই যে বাটি দেখতেছেন, হ্যাঁ এই বাটি, এই বাটি থাকবে হচ্ছে ছয় পিস। এই হচ্ছে আঠারো পিস। আর এই যে ছয়টা কাপ এবং ছয়টা পিস, হ্যাঁ এটা কিন্তু ফুল বডি কাজ করা থাকবে, ছয়টা কাপ ছয়টা পিস। হ্যাঁ, এই হচ্ছে আপনার মোট তিরিশ পিস। একটা পাবেন হচ্ছে বড় কারি বাটি এবং একটা পাবেন চোদ্দ ইঞ্চি রাইস ডিশ। এই হচ্ছে বত্রিশ পিস। এছাড়াও আমাদের এই শপে অনেক রকমের ডিনার সেট আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, অনেক কালারফুল ডিনার সেট আছে, নিতে চাচ্ছেন, তাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যারা যারা এই ডিনার সেটটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ যোগাযোগ করবেন, তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। এই ডিনার সেটটা নিতে হলে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে। কিন্তু কিছু শর্তাবলী আছে, যেমন আপনার হচ্ছে গিয়া আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়েই দিলেই আমরা হচ্ছে আপনার ডিনার সেটটা আপনাদের বাসায় পাঠিয়ে দিব। আর যাদের প্রিভিয়াস রেকর্ড, যেমন হচ্ছে অনেকেই আছে যারা অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অনেক সময় অর্ডার দিয়ে আবার অর্ডার ক্যান্সেল করে দেয়, তাদের ক্ষেত্রে শুধু আমরা অ্যাডভান্স দিব।